ত্রিভুজের তিনটি বাহুকে চক্রাকারে বর্ধিত করলে উৎপন্ন বহিস্থ কোণ তিনটির যোগফল কত? এটা হচ্ছে ত্রিভুজ। বলছে যে এই ত্রিভুজের তিনটি বাহুকে ত্রিভুজের তিনটি বাহুকে চক্রাকারে বর্ধিত করলে উৎপন্ন বহিস্থ কোণ তিনটির যোগফল কত? এটা হচ্ছে ত্রিভুজ। বলছে যে এই ত্রিভুজের তিনটি বাহুকে চক্রাকারে বর্ধিত করলে উৎপন্ন বহিস্থ কোণ তিনটির যোগফল কত? তো এটা একটা ত্রিভুজ, ত্রিভুজের তিনটি কোণ থাকে, এইভাবে তিনটি কোণ। আমি একটা চিত্র অঙ্কন করলাম, এটার ষাট ডিগ্রি মান থাকে, এটা ষাট ডিগ্রি মান থাকে, এটা ষাট ডিগ্রি মান থাকে। এইভাবে এই তিনটার ষাট ষাট করে যে মান থাকে, তিন ছয় আঠারো, টোটাল হয় একশো আশি ডিগ্রি। অন্তঃস্থ কোণগুলোর সমষ্টি হয় একশো আশি ডিগ্রি। আর এই বহিস্থ কোণ সমান একশো আশি মাইনাস অন্তঃস্থ কোণ।